এটা একবারে পাহাড়ের চূড়ার দৃশ্য দেখুন, মনে হচ্ছে যেন আকাশটা একবারে পাহাড়ে লেগে গেছে। এই যে মেঘগুলো পাহাড়ের উপরে বাড়ি খাচ্ছে। Muy bien.
Mira, mira, pero, mira.
আমরা শুধু উপরের দিকেই উঠতেছি, তারপরেও আমাদের রাস্তা শেষ হচ্ছে না। চারিদিকে যে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোলাপ ফুল গাছ। হ্যাঁ, এই যেগুলো সব গোলাপ ফুল গাছ, ওই যে ভিতরে এগুলো গোলাপ ফুল গাছ। গাছগুলো সম্ভবত বহুত বছরের পুরনো গাছ। আমাদের পদার্পণই হচ্ছে বাঙালিদের মধ্যে প্রথম, আশা করি। এই যে এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে,
কি খায় পানি খায় ব্যবস্থা গেছে। হ্যাঁ,
সুন্দর ব্যবস্থা করে রেখেছে।
এই যে তোর পাতলাল পানি খাইতে যে হিন্দু টাইনা আছে।
ইয়েস, এই যে মেইন রাস্তা। এই জায়গাটা সম্ভবত গাড়ি চলে।
হ্যাঁ, yes.
Hola, buenas tardes. Muy bien.
Mira, mira, pero, mira. Mira.
আমরা যে শুধু এখানে আসি তা না, এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসে, ঘুরতে আসে।
যত উপরে শীত লাগে মাল খাওয়া পরে বা
মাজা ব্যথা করতেছে। মুত মারলে এমনি মাজা ব্যথা করে।
মাজা না, আমার তো শরীর দুর্বল হয়ে গেছে।
মুত মারি কি আমি মুত মারতে
এই যে আসল যে পাহাড়ের ফিলটা, হ্যাঁ, মনে হয় যে এইটি আসল পাহাড়ের ফিল, ঠিক না?
অবশ্যই।
চারপাশে বড় বড় গাছ, এদিকে অনেক খাত, অনেক গভীর।
গাছের
ওই দেখুন অনেক গভীর,
বাবা অনেক মানে আমার তো 20 তলা ছাদের উপরে আছে।
অনেক গভীর। আবার এদিকে আবার অনেক উঁচা,
আরে 100 ডলার কি এর বারোটা
যে বড় বড় পাথর।
তার মানে আমরা মিয়া খলিফার উপরে আছি। ওই যে কারেন্টের খাম্বায় কত নিচে, কারেন্টের খাম্বায় কত উপরে আমরা।
মিয়া খলিফা না বোধা বুর্জ খলিফা। মিয়া খলিফার উপরে
গাছ থাকে সে এটা বড় করে
ইতালিতে হইলে থাকে। এটা হলো একটা খোদা পদার্থ সম্পদ, খোদা পদার্থ সম্পদ এই পাথর।
এটা একবারে পাহাড়ের চূড়ার দৃশ্য দেখুন, মনে হচ্ছে যেন আকাশটা একবারে পাহাড়ে লেগে গেছে। এই যে মেঘগুলো পাহাড়ের উপরে বাড়ি খাচ্ছে। হ্যাঁ, এখানে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে মেঘগুলো এখানে বাড়ি খেয়ে এদিকে আসছে মেঘগুলো, খুবই সুন্দর লাগতেছে।
পাশে একটা পাহাড়, মাঝখানে ঢাল, কত সুন্দর লাগে।
হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওই পাশে একটা পাহাড়, আর আমরা এখানে একটা পাহাড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে নিচে হচ্ছে একটা খাত, গভীর খাত। আসলে ভ্রমণ করলে অনেক কিছু দেখা যায়, চেনা যায়, জানা যায়।
ঝর্ণার পানি শরবত পাইতিছো এদিকে বিলালের মতো
আমরা যেখানে এসেছি আসলে এখন শীতকাল, এর জন্য গাছের পাতাগুলো কম, ফুল কম। এই যে দেখতেছেন চারপাশে যে গোলাপ ফুল গাছ, হ্যাঁ এই যে গোলাপ ফুল এখন আসলে নেই, কিন্তু যখন গোলাপ ফুলগুলো ফুটে পাহাড়ের মধ্যে কত সুন্দর লাগে, তাই না?
এই পানি খাওয়ার ব্যবস্থা আছে পাহাড়ে,
আর এই যে এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে,
কোথায় পানি খাওয়ার ব্যবস্থা করছে? হ্যাঁ
সুন্দর ব্যবস্থা করে রেখেছে।
এই যে তোর পাতলাতে পানি ভাবতে এই যে হিন্দু টাইনে আনছে। এই যে এত পেশাব দেয় কেমন, এত উপরে পানি আসে, এত পেশাব দেয় কেমন পানি? সিস্টেম কাঠল করতে হবে।
ও এই যে দেখুন এখানে আরো সুন্দর ব্যবস্থা আছে হাত মুখ ধোয়ার
আমি পানি খাবো সত্যি।
এই জায়গায়, এই জায়গা আরো বেশি।
জন্য।
খানার একটা সময় আছে, ঠিক আছে?
চারিদিকে যে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোলাপ ফুল গাছ। হ্যাঁ এই যেগুলো সব গোলাপ ফুল গাছ, ওই যে ভিতরে এগুলো গোলাপ ফুল গাছ। যখন ফুটে তখন কতটা সুন্দর লাগে, একটু একটা বার মানে চিন্তা করে দেখুন।
সেম মরক্কো এরকম বিশাল বিশাল পাহাড়, মরুভূমির মতো, এর ভিতরে যেরকম পানির ব্যবস্থা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর সৃষ্টির যে জিনিসগুলো ওগুলো কত সুন্দর, মনে হচ্ছে যেন নিজ হাতে আল্লাহ তৈরি করে রেখেছে এগুলো। আমরা এখন গহীন পাহাড়ের ভিতরে, মানে গহীন পাহাড়ের ভিতরে যে গাছগাছালি আছে, মানে বন, এই বনের ভিতরে
এই জায়গায় সর্বোচ্চ
যত দেখতেছি ততই ভালো লাগতেছে, ততই মুগ্ধ হচ্ছি। আর এই গাছগুলো সম্ভবত বহুত বছরের পুরনো গাছ। এই গাছগুলো দেখে বোঝা যায় গাছের বয়স আছে।
নষ্ট হয়ে গেছে।
বিশাল বড় পাথর।
আর যদি ওই সামনের ওই আকাশ ছুঁতে চাও, মানে আজকে রাত পার হয়ে যাবে।
আমরা শুধু উপরের দিকেই উঠতেছি, তারপরেও আমাদের রাস্তা শেষ হচ্ছে না।
এই জানি যে টিস্যু ওয়ালা
আমাকে বাঙালিকে কাম হয় না,
বাঙালি দেখে নাই রে, বাংলা ছাড়া এমনি কোনো বাঙালি নেই।
আমরা
আমাকে।
গেছে, কত পাগল এসে ঘুরে গেছে।
ভালো আইছে।
আরে না, আমাদের পদার্পণই হচ্ছে বাঙালিদের মধ্যে প্রথম, আশা করি। ওয়াও,
হ্যাঁ, কারো সাহসে খুলে না এত এত নিয়ে আইতে আসা।
ছুটির দিন ঘুমাইছে। ওই যে পাহাড়ের উপরে রাস্তা, ওই যে।
ওটা তো সিস্টেম দেখতেছি, কিন্তু এদের রাস্তা
এই যে রাস্তা।
খালি আটার রাস্তা, বাইপাস নাই, কোনো সিস্টেম নাই, গভর্নমেন্ট এরকম কিছু করে নাই।
অবশ্যই আছে রাস্তায় হচ্ছে।
এখন একটা মজাদার বিষয় দেখাবো। এত বড় বড় পাথর, অসম্ভব পরিমাণ। ইয়েস, এই যে মেইন রাস্তা। এই জায়গাতে সম্ভবত গাড়ি চলে।
হ্যাঁ, ইয়েস। ও মা গো ভাই,
দেখুন এই যে এই পাথরটা দেখুন, দেখছেন বিশাল বড়,
এটা তো একেবারে শেষ।
বিশাল বড় একটি পাথর।
আল্লাহ গো, কই এলাম? এই যে হুন্ডায় গাড়িগুলো সব হিন্দি যাওয়া।
আসলে এই পাথরের পাহাড়ে ভাঙ্গন অবশ্যই আছে। ওইখানে একটা বাঁধ দেখলাম, যাতে না ভেঙে নিচে যে বসতিগুলো আছে এই বসত বাড়িতে এগুলো না যায়, এই জন্য একটা বিশাল বড় বাঁধ বানিয়েছে।